অর্ধ পৃথিবীরও বেশি জাহানের বাদশা ছিলেন বাদশাহ হারুনুর রশীদ। বাহলুল দানা ওই সময় এক মজজুব ব্যক্তি ছিল। তো বাদশাহ হারুনুর রশীদ রাস্তা দিয়ে আসতেছে, বাহলুল দানা বাদশাকে দেইখা গাছের উপরে উঠছে। কোথায় উঠছে? গাছের উপরে উঠছে। এইবার বাদশাহ হারুনুর রশীদ বলে, রে বাহলুল দানা পাগলা, তুই আর ভালো হলি না। বলল, আমার আর ভালো হওয়ার সময় নেই। বাদশাহ হারুনুর রশীদ বলল, তুমি আমার কাছে কিছু চাও, তোমার আমি দিব, তারপরে তুই পাগলামি করিস। কার কাছে চাইতে বলছে? আরে না, বাদশাহ হারুনুর রশিদের কাছে চাইতে বলছে। অর্ধ পৃথিবীরও বেশি জায়গার শাসক তিনি। বাহলুল দানা বললেন, আমি প্রথম চাইব আমার হায়াত শেষ হয়ে গেলে আপনি আমার হায়াত বাড়াইয়া দিবেন। আমার হায়াত যেদিন শেষ হয়ে যাবে সেই দিন আপনি আমার হায়াত বাড়াইয়া দিবেন। বাদশাহ হারুনুর রশীদ বলল, এটা তো আমি পারবো না। সুবহানাল্লাহ কইলেন। এটা বাদশারা পারে? বলে 2 নম্বরে, যেই দিন আমার মালাকুল মউত আসবে সেই দিন মালাকুল মউতকে ফিরিয়ে দিবেন। যেদিন আমার আজরাইল আসবে সেদিন আপনি আজরাইলকে কি করবেন? ফিরিয়ে দিবেন। বললো, এটা আমি পারবো না, এটা আমি পারবো না। তাহলে 3 নম্বরটায় আসেন, আমার জীবনে যত গুনাহ আছে সবগুলি মাফ করে দিবেন। বলে এটাও তো আমি পারবো না। এই তিনটা আপনিও পারবেন না, আমিও পারবো না। আপনিও ফকির, আমিও ফকির, যিনি পারবে আমি তার কাছেই চাই। সুবহানাল্লাহ।